ভালোবাসার মানুষটিকে সময় দিলে আপনার সময় নষ্ট হয় না, বরং বরং সম্পর্ক আরও গভীর হয়। আপনি নিজেই যদি আপনার সঙ্গীর প্রতি উদাসীন থাকেন, আপনার আপনার ভালোবাসার মানুষটার অসহায়ত্ব বোঝার চেষ্টা না করেন, তবে সে আপনার সাথে কেন সম্পর্ক রাখতে চাইবে? স্রেফ সে ভালোবাসে বলে, নাকি সংসার করে বলে? অবহেলায় কারোর অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ তখন আর ভালোবাসা বোঝে না, মানুষ তখন শুধু শুধু মুক্তি খোঁজে। তাই সময় থাকতে প্রিয় মানুষটির যত্ন নিন, প্রিয় মানুষটাকে ভালোবাসুন, তাকে আগলে রাখুন।